বয়স প্রায় একশো দশ বছর, তারপরও এই বৃদ্ধ বয়সে এক নয় দুই নয় তিন বউ নিয়ে সংসার করছে বৃদ্ধ নয়ন মিয়া। সেই তিন বউয়ের ঘরে নয় ছেলে ও সাত মেয়ে সন্তান রয়েছে। তাদের সকলের সঙ্গে একসাথে বসবাস করেন তিনি। বর্তমান সময়ে এক বউ নিয়ে সংসার করলে হিমশিম খেতে হয়, কিন্তু একসঙ্গে তিন বউ ও ষোলো সন্তান নিয়ে দিব্যি সংসার করছেন বৃদ্ধ নয়ন মিয়া। তার বাড়ি গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ি জয়েরটেক এলাকায়, যেখানে এই বয়সে সাধারণ একজন মানুষ শারীরিক অসুস্থতার বার্ধক্যে ভোগেন, কিন্তু উল্টো চিত্র নয়ন মিয়ার ক্ষেত্রে। বয়সকে উপেক্ষা করে একশো দশ বছর বয়সে চলাফেরা করতে পারেন তিনি। একজন বৃদ্ধ লোক আছে, এখনও তিনি নিজের মতো করে চলতে ফিরতে পারতেছে এবং ধর্মীয় যে কাজগুলো আছে, নামাজ সহ সব কিছু করতে পারতেছে। এবং কিছুক্ষণ আগেও কিন্তু ওনাকে কিন্তু বাড়ির উঠানে কিন্তু উনি হেঁটে দেখিয়েছে যে কিভাবে চলাফেরা করছে। তো ওনার সাথে মূলত আজকে বিষয়টা নিয়ে কথা বলবো। কাকা, আছেন কেমন আপনি এখন?
হুম
এখন কেমন আছেন?
আছে একরকম
এখন কি শরীর স্বাস্থ্য কি ভালো এখন?
চলি কোনো রকম।
কোনোরকম চলে?
হুম
খাওয়া দাওয়া হয়েছে? সকালে খাওয়া দাওয়া করছেন?
খাইছি।
খাওয়া দাওয়া করছেন? এমনি মোটামুটি চলতে ফিরতে কোনো সমস্যা হয় না? একলা একলা চলাফেরা করতে পারেন, বাজারে যেতে পারেন?
যাই নাই আজকে।
আজকে যান নাই? পরিবারের কে কে আছে?
দুজন তিনজন আছে।
তিনজন। আচ্ছা, তিনজন কি একসাথেই থাকে?
একসাথে থাকে, সময় সময় থাকে, সময় সময় থাকে না।
হ্যাঁ। আচ্ছা। নয়ন মিয়ার প্রথম বউয়ের ছয় ছেলে পাঁচ মেয়ে, দ্বিতীয় বউয়ের এক ছেলে এক মেয়ে আর তৃতীয় বউয়ের দুই ছেলে এক মেয়ে রয়েছে। বিয়ের পরপরই প্রতিটি স্ত্রী সন্তানকে আলাদা আলাদাভাবে বসত বাড়ি ও সম্পত্তি ভাগ করে দিয়েছেন। তাই তো স্বামী তিন বিয়ে করার পরও সুখী আছেন তিন বউ।
নয় ছেলে আর সাত মেয়ে। আমার ঘরে দুই ছেলে এক মেয়ে, মেজুজনের ঘরে এক ছেলে এক মেয়ে, আর বড় জনের ঘরে হইছে ছয় ছেলে পাঁচ মেয়ে।
স্বামী হিসেবে উনি কেমন? মানে আমরা যেরকম দেখি দেশে, স্বামী হিসেবে অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো।
আপনি কি আপনি জেনে শুনে কি বিয়ে আপনার সাথে বিয়ে হয়েছে যে উনি বিয়ে করছে এর আগে দুইটা এরকম ভাবে জেনে শুনে?
আমরা একই গ্রামের মানুষ।
তাই
হ্যাঁ, আমরা যাই না শুনে আমাকে বিয়া শাদি হয়েছে। এই সময় সময় যে হারে যখন যে অসুস্থ একটু অসুস্থ হয় তখন একটু দৈরা নিয়ন লাগে, আর এমনি একলাই চলাফেরা করা হারে। ওহন আল্লাহ দিলে ভালোই আছে, ভালোই চলে।
বাবা তিন বিয়ে করেছেন, কিন্তু সন্তান হিসেবে বাবার প্রতি একটুও ভালোবাসা কমেনি বৃদ্ধ নয়ন মিয়ার বড় ছেলের। বরং তিন মা ও সকল ভাই বোনদের সাথে মিলেমিশে আছেন তারা।
না, আমাদের কোনো সম্পত্তি নিয়ে ঝামেলা হয় নাই।
সন্তানের দুইদের মধ্যে এই বিষয়গুলো কিভাবে কি করছেন?
আমার বাবা আমাদের যার যার মতো ভাই গো বোন গো সবার সমানভাবে ভাগ করে সম্পত্তি লিখে দিছে।
এখন আপনার বাবার বয়স কত হতে পারে আপনার জানা মতে?
আমার জানা মতে প্রায় দশ বছর, একশো একশো দশ বছরের মতো।
আপনার কয় ভাই বোন বা নাতি নুতি মিলে সবাই টোটাল কতজন আছে ওনার প্রজন্মের পরে আর কি কতজন আছেন আপনার?
আমরা আমার বাপের ঘরে নয় ভাই সাত বোন, আর নাতি নাতকু সব মিলিয়ে প্রায়
আচ্ছা,
তিরিশ জনের মতো হইব। হ্যাঁ, তিরিশ জনের পরেই হবে, বোনের ঘরে, ভাইয়ের ঘরে, এমনি মিলিয়া।
মানে এখনো যদি আপনাদের কারোর সাথে মনোমালিন্য হয়, উনি মানে বিষয়গুলো দেখেন উনি
হ্যাঁ হ্যাঁ, দেখেন যে তোমরা ভালোভাবে থাকো, তোমরা সুস্থভাবে চলো, তোমরা কোনো ঝগড়াঝাটি করো না, মিলামিশা চলো।
বৃদ্ধ নয়ন মিয়ার ষোলো জন ছেলে মেয়ের ঘরে প্রায় তিরিশের অধিক নাতি নাতনি রয়েছে। তাদের অনেকেই বিয়ে করেছেন। তাই তো এ বয়সে দাদার সান্নিধ্য পেয়ে খুশি নাতি ও তাদের বউরা।
এটা আসলে অনেক আনন্দের, কারণ এখন পর্যন্ত উনি আল্লাহর রহমতে যথেষ্ট সুস্থ আছে এবং ওনার সাথে আমাদের সবার খুব ভালো একটা সম্পর্ক।
অনেকে আছে এই বয়সে দাদারে দেখতে পারে না, আমরা এই বয়সে দাদারে দেখতে পাই, আনন্দ বিনিময় করি, সবসময় দাদার সাথে থাকি, ভালো মন্দ উপভোগ করি দাদার সাথে।
হ্যাঁ, আমি আমার প্রথম শাশুড়ির ঘরের সন্তানের ছেলের বউ।
সন্তান। আচ্ছা, ওনার ওনার তিন বউ কি এখনো আছে? মানে সবার সাথে কি ওনার
হ্যাঁ হ্যাঁ, ওনার তিন বউ এখনো বর্তমানে আছে, সবার সাথে মোটামুটি সম্পর্ক ভালোই আছে।
পরিবারের সদস্যরা বলছে, উনিশশো চোদ্দ সালের দিকে জন্মগ্রহণ করেন নয়ন মিয়া। এখন তার বয়স একশো দশ বছর প্রায়। শারীরিক অসুস্থতা না থাকায় এখনও সুস্থ আছেন তিনি।